আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি banglar protiva ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ আমরা banglar protiva ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসহায় মানবতার পাশে দাঁড়িয়ে আসছি। শুধু দাঁড়িয়ে আসছি আমি একা তা নয়, আপনারা বিভিন্ন দেশ থেকে প্রবাসী ভাই, প্রবাসী আপুরা অনেকভাবে অনেক জন অসহায় প্রতিবন্ধী মানুষদেরকে সহযোগিতা করেছেন। তো সেই ধারাবাহিকতায় যে আজকে আমার পাশে যে চাচিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই চাচির ভিডিও এর আগে আমি অনেকবার করেছি এবং এই চাচিকে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি সহায়তা করার জন্য। ইতিমধ্যে আপনারা দেখছিলেন, ওপাশে একটু ঘুরে দেখান, ওই যে একটা মোটর, পানির মোটর দেখা যায়, ওইটাও আমরা করে দিছিলাম। এরপরে টুকটাক প্রতি মাসে 1500, 2000, 1500, 2000 করে টাকা আমার এক লন্ডন প্রবাসী লাবণী আপু এই চাচির জন্য পাঠায়। প্রতি মাসের ভিডিওটা আমরা হয়তো করতে পারি না, এই জন্যই ওই আপু বলছিল যে প্রতি মাসে ভিডিও করার দরকার নেই, সেজন্য আমি ওনার ভিডিওটা প্রতি মাসে করতে পারি না। প্রতি মাসে ওনার জন্য একটা অ্যামাউন্ট ওই আপু পাঠায় এবং ওনাকে আমি টাকাটা দিয়ে যাই। তো আজকে আমরা যেহেতু ঈদুল আজহা সামনে, কোরবানির একটা ঈদ, আর একদিন আছে, একদিন পরে কোরবানির ঈদ, সেহেতু সেই জন্য এই চাচির কাছে আসলাম ওই আপুর কিছু উপহার নিয়ে। আমি চাচির সাথে একটু কথা বলবো যে আসলে চাচি এখন আছে কেমন। তো আপনারা অনেকেই জানেন, আমি একটু বলি, এই চাচির বাড়িতে ওনার স্বামী নেই, এক কথা। দ্বিতীয় কথা হলো ওনার কোনো সন্তান নেই, সন্তান একটা ছিল, সেই সন্তান মারা গেছে। তো তিন নম্বর কথা হলো যে ওনার যে একটা ছেলের বউ ছিল, ছেলের বউটাও মারা গেছে। এখন শুধু ওনার একটা নাতি আছে আর উনি এই বয়সে, এই বৃদ্ধ বয়সে ওনার এই অবস্থার মধ্যে উনি নিজে রান্না করে, নিজে খায়, নিজে ইনকাম করে। ওনার যে নাতিটা আছে সেটাও মানে পাগল, উনি ইনকাম করতে পারে না। মানে সব দিক মিলিয়ে এই চাচিটা আসলে আছে খুব কষ্টের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন, চাচিকে দেখলে হয়তো বোঝা যায়। তো আমি একটু চাচির সাথে কথা বলবো যে এখন তার সার্বিক পরিস্থিতি কি এবং উনি কেমন আছেন। চাচি কেমন আছেন আপনি?
ঠিক আছে, ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। দুপুরে কি খাইছেন?
ওই ভাতি
দুপুরে কি খাওয়া দাওয়া করছেন? কি দিয়ে ভাত খাইছেন? জোরে কথা বলে।
শাক ভাত।
শাক ভাজিছেন? আমি যেদিন আসি সেদিন তো আপনি শাক ভাজি খান।
কি হবে এখন?
হ্যাঁ,
আমার অবস্থা একবারে খারাপ। আমার এখন
একটু জোরে কথা বলে।
এখন
কোন?
আমার তো এখন শেষ কাজ, আমার কোনোটা না হলে হয় ধাক্কা খায় খায় পড়ে যাই কি হরি, আমার তো আর অবস্থা ভালো নাই বাবা।
হ্যাঁ, তাই
হয় আমার
আপনি এই যে এখন তো কাজ করতে পারেন না, তাহলে খান কি?
হ্যাঁ, কি খাবো?
এই খাবারটা আসে কই থেকে? কে কামাই করে, কই থেকে আনেন? আমি যে মাসে মাসে টাকা দিয়ে যাই সেই টাকা কি করেন?
আর সদাই।
আর সদাই আপনার ওই নাতি তো কাজ কাম করতে পারে না।
হ্যাঁ, বাপিরও অসুখ বেরিয়ে গেছে, বাপি মনে হয় বাঁচতে দেয়, পেটে বলে ঘাও হই।
হ্যাঁ, এটা ঘা হয়েছে, করে না কি? কি করে?
কি হবে বেটা, আমার যে কত যে কি এই হইল, আমার পরি খালি আমার কিডা দেখতে কিডা টানবি।
এখন ঘটনা হলো ঈদের, বড় ঈদের আর একদিন আছে।
হ্যাঁ,
ঈদের কি বাজার করেছেন? কিছু কিছু কেনাকাটা করেছেন?
না না না,
হ্যাঁ, কিনেন নাই? ঈদের তো এই যে সেমাই, চিনি, চাউল টাউল, তারপরে
ও সেমাই টেমাই খাওয়ার মানুষ নাই বাবা, ও সব খাইনি খাইনি।
ঘরে চাউল আছে? ঘরে চাউল আছে,
তাহলেই তো উঠে গেছে।
ঠিক আছে, মানে চাউল নাই।
হ্যাঁ, না,
গতকালকে কি খাইছিলেন? গতকালকে রাত্রে কি খাইছেন?
কি
গতকাল মানে গত রাইতে কি খাইছেন?
হ্যাঁ, ভাত মাছও আনে খাই।
কি দিয়া? মাছ আনে।
হ্যাঁ আনে।
গুস্ত খাইছেন কবে সর্বশেষ?
ওটা আপনারা দিয়ে গেছেন, তা বাদে বাপি আবার একটা ব্রয়লার কিনেছিল
আমি তো দিয়ে গেছি সেই ব্রয়লার অনেকদিন আগে।
অনেকদিন আগে, বাপিও কিনেছিল।
হ্যাঁ, কিনছিল, ওই কামাই করে কিনছিল না আপনার টাকা দিয়া?
হ্যাঁ, খাবার কামাই হলেই কিনেছি।
কি কাম করছে?
তার জন্য কয়দিন হল। হ্যাঁ, ও বেটা কাম হইলে কই বাবা, এখন দুজন খাবো, কাম হরে তোমার বাড়িতে ঠিক খায়, বিয়ে শাদি আর হওয়ার ক্ষমতা নাই।
তাই?
হয়
ও, এটা তো সমস্যা।
সমস্যা একটা কবলা মা বোন সবারই বিয়ে শাদি।
না, ঠিকই আছে। এখন হ্যাঁ বুঝছি আমি, ওই ওর সমস্যা আছে আসলে।
আর হ্যাঁ,
আসলে মানে কি বলবো, একটা হাফ মেন্টাল যারে বলে।
এই মা ওই বিয়ে না দিয়ে আমার বাপে বিশ্বাস করল, মা দাঁড়িয়েছেন গেল।
মাটা থাকলে তো একটা কিছু হইতো, কিন্তু তো মা তো আর নাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ওনার যে দিনের অবস্থা, আসলে একটা মানুষ কতটা অসহায় হলে এরকম হয়। ওনার একটা ইনকামের রাস্তা নাই, একটা মানে খাওয়ার রাস্তা নাই।
আমি যে করি খালি আমার কিটা দেখছি বেটা, দেখা যায় ঘরে কি,
আমি সেদিন ওই বাড়িতে গত মানে এখান থেকে আরো অনেক দূরে একটা বাড়িতে ওনারা দেখছি, এই বৃদ্ধ বয়সে উনি আরেকজনের বাড়িতে কাজ করছে।
আমি এই ঘর হ্যাঁ এখন কি দিয়ে ঠিক না
ঘরে কি হয়েছে,
ঘরে ঘরে বেড়া মেড়া করি গেছে।
ঘরটা একটু ঘুরে দেখলাম।
এই যে এর বেড়া, এই যে কি বলে বনের বেড়া না সোলার বেড়া ঠিক করা লাগবে।
হ্যাঁ, ঠিক করা লাগবে, পচিয়ে গেছে।
ঘরের পিছনে তো দেখলাম ভাঙিয়ে ভেঙে চলে গেছে, ওটাও ঠিক করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। ওই দিক তাকান। এখন যে এর আগে যে আমরা টাকা দিয়ে গেছিলাম, যে আপু টাকা দিছিল, ওই আপু আপনার ঈদের বাজার করার জন্য আবার কিছু টাকা দিছে। আপনি খুশি? হ্যাঁ খুশি?
আমাকে ঘরের ব্যবস্থা আপনি ঘরে
আমরা ঘরের ব্যবস্থা কেমন করবো? ঘর তো দিলে মেলা টাকা লাগবে না, ঘর তো দিলে দেবো।
আমি বেড়া দিয়েছি আপনি খালি।
বেড়া ঘরে কি সিমেন্টের খুঁটি দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখাই
আচ্ছা দেখবো নি সেটা। আচ্ছা ঘটনা হলো আগে এটা দেখি, তারপর পরে চিন্তা।
আমার এই ঘরে কয়েকখান চিনি বেড়া হলে বেটা
প্রিয় দর্শক, আমি বলি তো, ইতিপূর্বে চাচিকে প্রতি মাসে যে আপু টাকাটা দেয়, লাবণী আপু, লন্ডন প্রবাসী, ওই লাবণী আপু এই চাচির জন্য, আপনার নাম কি জানি, আসিয়া চাচির জন্য ঈদের উপহার হিসেবে 2000 টাকা পাঠিয়েছেন।
আসিয়া
2000 টাকা। হ্যাঁ, এখানে এই টাকাটা আমি আজকে চাচিকে দিয়ে যাব। আর ওই চাচির একটা কথা হলো, ওনার যে ঘরের যে বেড়াটা, এদিকে ঘুরে দেখান, এই যে ঘরের বেড়াটা, এই বেড়াটা আসলে সব চতুর্দিকে বেড়া, সোলার বেড়া দেওয়া যেহেতু, সেই কারণে
ও বেটা, আমার বেটা খালি কোনো যায় না।
এই সোলার বেড়াটা আসলে পোকা উলিয়ে, উই পোকা যেটাকে বলে, খায় নষ্ট করে ফেলছে। দীর্ঘদিন ব্যবহার জনিত কারণে সব পয়সা পয়সা নষ্ট হয়ে গেছে। তো ওই চাচি বলতেছিল যে এই ঘরের বেড়াটা দেওয়া খুবই জরুরি। তো এই পাশে এই ঘরের বেড়াটা দেওয়া খুবই জরুরি, যেহেতু সোলার বেড়া পচে পচে নষ্ট হয়ে গেছে। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা বিত্তবান আছেন, যারা এরকম সহযোগিতা করার মন মানসিকতা আছে, যদি পারেন এই চাষির এই ঘরের বেড়া দেওয়ার জন্য আপনারা পারলে সহযোগিতা করবেন। আমি এবং আমি লাবণী আপুকে বলবো, হয়তো লাবণী আপু আমার এই ভিডিওটা দেখবে, আমি লাবণী আপুকে বলবো, যদি আপু আপনি তো যেহেতু প্রতি মাসে ওনার জন্য একটা সহযোগিতা করেন, যদি আপনার ওইরকম কোনো বাজেট থাকে যে এই চাষির এই ঘরটা চতুর্দিকে উপরে চাল ঠিক আছে, শুধু চতুর্দিকের বেড়া দেওয়া বাবদ হয়তো কিছু টাকা খরচ হবে, যদি আপনার সম্ভব হয় আপনি ওনার জন্য একটু করেন। তো চাচি এখানে দেখেন তো কয় টাকা আছে,
কি এটা 2000
ধরেন হাতে নেন, গুনেন,
2000।
2000 টাকা আছে।
হ্যাঁ,
শুনেন, এইটা দিয়ে আপনি কি করবেন?
আমি এটা খাওয়ালে দেখাবো না, না
দেখাবেন না কি আপনি কবরে যাবেন? খাওয়া লাগবে না, বাজার করা লাগবে না,
খাওয়া তো লাগবেই। এই
হ্যাঁ হ্যাঁ,
ঈদের বাজার, ঈদের বাজার আমি চাই না।
ঈদের বাজার ছাড়া টিয়া দিয়ে কি করবেন?
যে আমি ঘর ছাড়া জোগাই আমার ঘর কেউ হবে না,
এই ভাত খাওয়া লাগবে না, ভাত খাওয়া লাগবে না, তাহলে খাবেন কি?
তা তো খাওয়াই লাগবে।
না খায় 2000 টাকা ধুই দিলে লাভ আছে? মরে গেলে কবরে কি নিয়ে যেতে পারবেন? দেখি আমি যদি কিছু করতে পারি তো করলাম, আর না পারলে তো নাই। কথা কি বুঝেছেন? কথা বুঝেছেন তো? এই ঘরে কে থাকে?
কেউ খায় না।
এই ঘরে থাকতে পারেন না,
এ ঘরে ওই কিছু ভেঙে গেছে বেটা বেড়া মেলা।
ভেঙে গেছে,
হ্যাঁ,
এই ঘরে থাকবেন।
এ ঘরে থাকা যায় না বাবা।
হ্যাঁ, বেড়া ভাঙা।
ঘরে হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমি সে আসিয়া চাচিকে লাবণ্য আপুর উপহার 2000 টাকা আমি ওনাকে বুঝে দিলাম। আপনি 2000 টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
2000 টাকা তো আপনি বুঝে পাইছেন তো? তা ওনার সম্পর্কে কিছু বলবেন ওনার কাছে, যে আপনি যে টাকা বুঝে পেলেন ওনার জন্য একটু দোয়া করবেন না? ওই মোবাইলে আপনাকে দেখতেছে, কোন আমি আপনার জন্য দোয়া করি, কিছু কোন আমি শিখাই দিলে কবেন?
হ্যাঁ, দুয়াই তো হয়। অফিসের নাম কি?
লাবণী।
লাবণী দিছি দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যেন খুবই শান্তি রাখে দিছি। আমার যেবা দিলে সে যেন আরো সুখ করে, আরো
সে থাকে দেশের বাইরে, হ্যাঁ বিদেশে থাকে,
কোন দেশে থাকে?
এই লন্ডন। লন্ডন নাম শুনেছেন? শোনেন নাই? লন্ডন থাকে।
সাল ফালাছে
আছে তো, না থাকলে কি আর হয়? আমি তো জানি না, আমার সাথে তো কোনো কথা হয় না। হয়তো আপু যদি দেখে থাকেন তাহলে হয়তো বা ওনার কথার উত্তরটা হয়তো বা আপনি দিতে পারেন। তো প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর একটু ভালো লাগলে ফলো অথবা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমরা যাতে এরকম অসহায় প্রতিবন্ধীদের পাশে দাঁড়াতে পারি, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই চেষ্টা করবেন এই চাচির জন্য, বিশেষ করে এই চাচির এই ঘরটা মেরামত করার জন্য যদি পারেন আপনারা একটু হলেও চাচির পাশে দাঁড়াবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নেব।
এই ঘরের বেড়াটা আল্লাহ বেটা করে খুবই শান্তি হয়।
আল্লাহ হাফেজ।